দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আজ আমি এসেছি একটি আলুর ক্ষেতে। আমার দুই পাশে সামনে এবং পেছনে দেখতে পাচ্ছেন অনেক আলুর গাছ রয়েছে এবং আলুর সময়, তাই এই সময়ই আলু চাষ করা হয়েছে। আমরা বিভিন্ন জায়গায় দেখেছি এবং বিভিন্ন জায়গায় শুনেছি যে কিছু মানুষ কাঁচা সবজি খেয়ে থাকে। কাঁচা সবজি খেতে যে কেমন লাগে এটি আসলেই অনেকে জানে না বা অনেকে হয়তো কোনো দিন খেয়েও টেস্ট করে দেখেনি। তাই আমি এসেছি এই আলুর জমিতে। আমি এখান থেকে কাঁচা আলু উঠিয়ে সরাসরি কাঁচা খেয়ে দেখব আসলে কাঁচা আলু খেতে কেমন লাগে। অবশ্যই এই ভিডিওটি দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। দেখুন আলুর গাছগুলো কিন্তু কত সুন্দর হয়েছে এবং অনেক বড় বড়। আমি আলুর গাছ থেকে একটি আলু উঠিয়ে নিই। দেখুন আলুর গাছে কত সুন্দর আলু ধরেছে, একদম সতেজ টাটকা আলু। চলুন কাঁচা আলু খেতে কেমন লাগে। কাঁচা আলু খেতেও কিন্তু অনেক মজাদার। খেতে একটু ভালো না লাগলেও এর পুষ্টিগুণ কিন্তু অনেক বেশি।